শ্রীমদ্ভাগবত গীতা, জীবনের পরম বিজ্ঞান। এক। প্রস্তাবনা, যুদ্ধের ময়দান ও মানুষের মন। প্রায় পাঁচ হাজার বছর আগে কুরুক্ষেত্রের ময়দানে দুই বিশাল বাহিনী মুখোমুখি দাঁড়িয়েছিল। একদিকে অধর্ম, অন্যদিকে ধর্ম। কিন্তু এই যুদ্ধের মাঝখানে দাঁড়িয়ে মহাবীর অর্জুন হঠাৎ থমকে গেলেন। তার হাত থেকে ধনুক খসে পড়ল, চোখ দিয়ে অশ্রু ঝরতে লাগল। তিনি শ্রীকৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, আমি যুদ্ধ করব না। নিজের আত্মীয়দের রক্ত দিয়ে মাখা এই রাজ্য আমার চাই না। বন্ধুরা, অর্জুনের এই অবস্থা কি আমাদের জীবনের মতো নয়? আমরাও যখন কোনো কঠিন সময় দিশেহারা হয়ে পড়ি, যখন আমাদের মন দ্বিধায় ভরে যায়, তখনই আমাদের প্রয়োজন হয় গীতার জ্ঞান। আজ আমরা পরবর্তী এক ঘণ্টায় জানব ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে দেওয়া সেই অমৃত বাণীতে জীবনের কোন গূঢ় রহস্য উন্মোচন করেছেন। দুই। সাংখ্য ও কর্মযোগ, কাজ কেন করবেন? শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, অর্জুন, তুমি শরীর নিয়ে চিন্তা করছ। মনে রেখো, মানুষ যেমন পুরনো পোশাক বদলে নতুন পোশাক পরে, আত্মাও ঠিক তেমনি এক দেহ থেকে অন্য দেহে যায়। আত্মা অমর। প্রধান শিক্ষা, কর্ম। অনেকে মনে করেন আধ্যাত্মিকতা মানে সব ছেড়ে হিমালয়ে যাওয়া, কিন্তু গীতা তা বলে না। গীতা বলছে নিষ্কাম কর্মের কথা। শ্লোক আলোচনা। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচনা। সহজ ব্যাখ্যা, আপনি যখন পরীক্ষার ফলের কথা চিন্তা করে পড়াশোনা করেন, তখন আপনার ভয় লাগে। কিন্তু যখন আপনি কেবল শেখার জন্য আনন্দ নিয়ে পড়েন, তখন ভয় থাকে না। ফলের ওপর অধিকার নেই মানে হল ফলের দুশ্চিন্তা আপনার বর্তমান কাজের মান কমিয়ে দেয়। তাই কাজে মন দিন, ফল আপনার যোগ্যতা মতো আসবেই। তিন। মন নিয়ন্ত্রণ ও ধ্যান। অর্জুন শ্রীকৃষ্ণকে বলেছিলেন, হে কৃষ্ণ, মনকে নিয়ন্ত্রণ করা বাতাসের মতো কঠিন। শ্রীকৃষ্ণ হেসে উত্তর দিলেন, হ্যাঁ অর্জুন, মন চঞ্চল, কিন্তু অভ্যাস অর্থাৎ প্র্যাকটিস এবং বৈরাগ্য অর্থাৎ ডিট্যাচমেন্ট দিয়ে একে জয় করা সম্ভব। বাস্তব জীবনের প্রয়োগ। আমরা এখন মোবাইল নোটিফিকেশন আর দুশ্চিন্তার যুগে বাস করছি। শ্রীকৃষ্ণ শিখিয়েছেন যে নিজের মনকে জয় করতে পারে না, তার মনই তার সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়ায়। দিনের কিছুটা সময় একা বসে নিজেকে জানুন, এটিই হল প্রকৃত ধ্যান। চার। ভক্তি ও বিশ্বরূপ দর্শন। এবার গল্পের সেই মোড় যেখানে অর্জুন শ্রীকৃষ্ণকে জিজ্ঞেস করলেন, কে আপনি? ভগবান তখন তার বিশ্বরূপ দেখালেন।
অর্জুন দেখলেন কোটি কোটি সূর্য একসাথে জ্বলে উঠেছে। ব্রহ্মাণ্ডের সৃষ্টি, স্থিতি আর প্রলয় সব কৃষ্ণের মধ্যেই ঘটছে। ভক্তির সার কথা, ঈশ্বর কোনো সুদূর আকাশে বসে থাকা বিচারক নন, তিনি আমাদের হৃদয়েই আছেন। শ্রীকৃষ্ণ বলছেন, তুমি যে পথেই আসো না কেন, তুমি যদি ভক্তি ও প্রেমের সাথে আমায় ডাকো, আমি তোমার হাত ধরবই। এটি আমাদের শেখায় যে জীবন খুব ছোট, এখানে অহংকার করার কিছু নেই, সব কিছুর উৎস সেই পরম শক্তি। পাঁচ, ত্রিগুণ ও আহারের বিজ্ঞান। গীতা কেবল মনের কথা বলে না, এটি আপনার জীবনযাত্রার কথাও বলে। শ্রীকৃষ্ণ মানুষকে তিনটি ভাগে ভাগ করেছেন। সত্যগুণ, যারা সত্য, শান্তি আর জ্ঞানের পথে চলে। রজগুণ, যারা অত্যাধিক লোভ, অহংকার এবং সব সময় অস্থির থাকে। তমগুণ, যারা অলস, নেশাগ্রস্ত এবং অজ্ঞানতার অন্ধকারে ডুবে থাকে। আমাদের আহার, চিন্তা এবং কাজ ঠিক করে আমরা কোন গুণে থাকব। আপনি যা খাবেন এবং যা দেখবেন, আপনার মন ঠিক তেমনই হবে। ছয়, উপসংহার, শরণাগতি ও জীবনের পথে ফেরা। দীর্ঘযাত্রা শেষে শ্রীকৃষ্ণ একটি চূড়ান্ত কথা বলেছেন, সর্বধর্মান পরিত্যজ্য মাম একাং শরণম ব্রজ, অর্থাৎ সব দ্বিধাদ্বন্দ্ব ছেড়ে সত্যের পথে আমার কাছে আসো, আমি তোমাকে সব ভয় থেকে মুক্তি দেব। অর্জুন এরপর তার ধনুক তুলে নিলেন, তার বিষাদ দূর হল। ঠিক তেমনি এই আলোচনা যদি আপনার মনে সামান্যতম সাহস যোগাতে পারে, তবেই এই আয়োজন সার্থক। মনে রাখবেন, আপনার জীবনের রথ আপনি একা চালাচ্ছেন না, সঠিক জ্ঞান আপনার সাথে থাকলে বিজয় সুনিশ্চিত। জয় শ্রীকৃষ্ণ। ওম শান্তি শান্তি শান্তি।